আর এখানে কি কোনো বিশেষ অনুষ্ঠান হয় এই জায়গাটায়? যে মায়ের মন্দিরে যে কোনো বিশেষ অনুষ্ঠান কখন?
ওই তো, হ্যাঁ, দেওয়ালি দেওয়ালি আর দীপাবলিতে উৎসব।
দীপাবলিতে, দীপাবলিতে বড় উৎসব হয় এখানে। জয় মা কালী। তোমরা এখন দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম সূর্যমণিনগর স্থিত যে শ্রী শ্রী ভবানী কালীবাড়ি রয়েছে, এখানে খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে আজকে দেখাবো। আর তোমরা এখানে কিভাবে আসতে পারবে সেই প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। যারা তোমরা বিশালগড় দিয়ে আসবে, আসার পর এটা ডান দিকে পড়বে চৌমুহনী বাজার পার হয়ে। আর যারা আগরতলা থেকে আসবে, আসার পথে এটা বাঁ দিকে পড়বে। আসার পর তোমরা এই খুব সুন্দর যে মায়ের মন্দিরটি রয়েছে সেটার অপরূপ দৃশ্য তোমরা দর্শন করতে পারবে। আর এই মন্দিরের পরিচালনার দায়িত্বে যিনি রয়েছেন শ্রীযুক্ত নিবাস লস্কর, এবং এই মন্দিরটি কিন্তু দুই হাজার পনেরো সালের এগারোই নভেম্বর এটা স্থাপনা করা হয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এদিকে যাওয়ার পর তোমরা বাঁদিকে মোড় নিতে হবে। বাঁদিকে মোড় নেওয়ার পর তোমরা সেই জায়গায় পৌঁছাতে পারবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো সোজা যাওয়ার পর বাঁদিকে যেতে হবে। আর যে রাস্তাটা তোমাদের দেখিয়েছিলাম এদিকে সোজা আসতে হবে, আসার পর তোমরা বাঁদিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ ডাইরেকশনটা। আর এই ডান দিকে যাবে না কিন্তু, এদিকে গেলে অন্যদিকে চলে যাবে, এদিকে যাবে। তারপর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজা যাওয়ার পর ডান দিকে মোড় নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, আসার পর কিন্তু সেটা ডান দিকে পড়বে। মায়ের যে মন্দিরটা রয়েছে শ্রী শ্রী ভবানী কালীবাড়ি, সেখানে তোমরা পৌঁছাতে পারবে। সেই সুন্দর মুহূর্তটুকু তোমাদের সামনে উপস্থাপন করছি আজকের এই ব্লগের মাধ্যমে। সঙ্গে থাকবে, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমরা দেখতে পাচ্ছ যে মা ভবানী কালীবাড়ি রয়েছে, সেখানে কিন্তু পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এটা সদর দরজা, এখান দিয়ে আমি সেই মায়ের মন্দিরের যে জায়গাটা আছে সেখানে প্রবেশ করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু প্রত্যেক দীপাবলিতে কিন্তু খুব সুন্দর উৎসব পালিত হয়। তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, তাই তো চলে আসলাম এখানকার সুন্দর দৃশ্যগুলি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। খুব সুন্দর একটি দৃশ্য। আবার বলছি, এই জায়গাটা সূর্যমণিনগর স্থিত যে সূত্রধর পাড়া রয়েছে, এখানে নিবাস লস্কর ওনার বাড়িতে এটা স্থাপন করা হয়েছে। মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ স্বয়ং সিদ্ধা মা দীপ্তি দেবী, যিনি মায়ের স্বরূপ দর্শন করেছেন। এখানে মায়ের পূজা অর্চনা থেকে শুরু করে বিভিন্ন দায়িত্ব উনি নিযুক্ত আছেন। খুব সুন্দর একটা দৃশ্য। চলো তোমাদেরকে মায়ের প্রতিমা দর্শন করে দিই, সঙ্গে থাকবে। খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবে তোমাদের কাছে মায়ের এই প্রতিমা থেকে শুরু করে মায়ের যে যে মন্দিরটা আছে যেটা তোমাদের দর্শন করিয়ে দিলাম, সেটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো এখানে এসে, তাই তো তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে তোমাদের কেমন লেগেছে।
শ্রী শ্রী ভবানী কালীবাড়িতে কিন্তু মায়ের মন্দিরের পাশাপাশি কিন্তু এখানে বাবা ভোলানাথের কিন্তু প্রতিস্বরূপ যে শিবলিঙ্গটা আছে সেটাও কিন্তু স্থাপন করা আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবে। আর এই যে যজ্ঞানুষ্ঠানের জায়গাটা দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর করে কিন্তু এখানে দীপাবলিতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয় এবং এখানে যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। তখন কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয় এবং এখন আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু আলপনা করে রাখা হয়েছে, খুব সুন্দর করে আঁকা হয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ওনাদেরকে দেখিয়ে দিও। এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আপনাদের দেখিয়েছি এবং এখানে পুজোর দায়িত্বে যিনি রয়েছেন ওনার সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো, মন্দির সম্পর্কে, মায়ের প্রতিষ্ঠা এবং বিভিন্ন কিছু জানার চেষ্টা করব। আচ্ছা, এই যে মায়ের মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে এবং স্বয়ংশুদ্ধা মা দ্বিতীয় দেবী, যদি এই মন্দির সম্পর্কে যদি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতেন তাহলে ভক্তরা জানতে পারত, আপনার মাধ্যমে যদি কিছু জানতে পারতাম, কিছু বলুন।
কি কম আমি
মানে এটা কবে প্রতিষ্ঠা হয়েছে বা কিভাবে পেয়েছে?
প্রতিষ্ঠিত হয়েছে আজকে দশ বছর যাবত।
দশ বছর হয়েছে।
হুম,
মানে আপনার স্ত্রী, উনি তো আপনার স্ত্রী, হ্যাঁ, মায়ের স্বরূপ দর্শন করতে পেরেছে।
হ্যাঁ, উনি মা পেয়েছে।
কিন্তু জানতে চাইছিলাম যে উনি কবে পেয়েছে, এটা কি বিয়ের আগে থেকে এরকম পেয়েছে না বিয়ের পরে?
না, এটা আগে থেকে, বিয়ের আগে থেকে।
আগে থেকেই ঠাকুরের প্রতি খুব ভাবভক্তি ছিল, কিন্তু মানে পরবর্তী সময় সেটা আরো মায়ের প্রতি যে অগাধ ভক্তি সেটা আরো প্রকাশ পেয়েছে, সেটা আপনি বুঝতে পেরেছেন, তারপর মায়ের মন্দির প্রতিষ্ঠা করে দিয়েছেন।
হ্যাঁ, ভক্তি ছিল। আমি ধরতে
এটা এটাই জানার জন্য, এটা প্রায় দশ বছর হবে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন আপনি, মানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করে দিয়েছেন।
দশ বছর।
আর এখানে কি কোনো বিশেষ অনুষ্ঠান হয় এই জায়গাটায়, যে মায়ের মন্দিরে যে কোনো বিশেষ অনুষ্ঠান যদি বলতেন কখন হয়?
ওই তো, হ্যাঁ, এই দেওয়ালিতে বড় অনুষ্ঠান হয়, উৎসব হয় দেওয়ালিতে, দেওয়ালি দেওয়ালি আর দীপাবলিতে উৎসব হয়
কখন? দীপাবলিতে। দীপাবলিতে বড় উৎসব হয় এখানে, গ্রামবাসী মিলিত প্রচেষ্টায় এখানে খুব সুন্দর একটা উৎসব পালিত হয়।
গ্রামবাসী। হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গা, সূর্যমণিনগর স্থিত যে সূত্রধর পাড়া রয়েছে, এখানে মা ভবানী কালীবাড়ি রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে দীপাবলিতে প্রত্যেক বছর এখানে বিরাট উৎসব আকারে এখানে অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠানে কিন্তু প্রচুর ভক্তের আগমন হয়। আর তোমরা দেখতে পাচ্ছ বেশি দিন হয়নি কিন্তু এখানে কিন্তু যে আয়োজনটা দেখতে পাচ্ছ এখনও রয়েছে। এখানে যে উৎসব মুখর যে পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটা তখন তো সময় পাইনি, দেখতে পারিনি। যদিও আমিও জেনেছি ইদানিং এই কয়েকদিন হয়েছে, যার জন্য আমি আসতে পারিনি, জেনেছি তাই আসলাম আজকে। এসে তোমাদেরকে এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমাদের যদি আজকের এই সুন্দর মুহূর্তটা, এই আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।